এই দেখ না, বলছি এটা নরম হয়েছে তো?
চা হয়েছে, আর এখানে একটা পাঁপড় ভাজতে এখানে এখানে এত এত মিষ্টি আছে, এই মিষ্টিটা সুন্দর, এটা সুন্দর। আর এখানে
আমি এখন আছি অফিসে, আর কাজের ফাঁকে আমরা চলে এসেছি এখন জন্মদিন সেলিব্রেশন করতে। এই মাসে তিনজনের একসাথে জন্মদিন পড়েছে, সেটাই সেলিব্রেশন হচ্ছে। কেক কাটিং হয়ে গেছে, এখন কেক ভাগ করা চলছে। এই ছোট্ট কেকটাকে তেরো চোদ্দো পিস করতে হবে, আমি আর ঝুমাদি সেটাই করছি। আমরা এখন সবাই মিলে কেক খাচ্ছি। এই জন্মদিন সেলিব্রেশনের জন্য মিয়ামোড়ের প্রায় অর্ধেক কেকই আমাদের টেস্ট করা হয়ে গেছে। প্রত্যেকবার আলাদা আলাদা আইটেমের কেক আনা হয়। সাড়ে ছটা বেজে গেছে, আমাদের অফিস ছুটি হয়ে গেছে। আমরা এখন উত্তমদার জন্য ওয়েট করছি, সে আসলে আমরা সবাই মিলে একসাথে বাড়ি যাব।
আজকে রথ, আর আজকে আমরা অফিস করে এখন যাচ্ছি রুমে।
আর আজকে যেহেতু রথ, তাই চিংড়িঘাটাতে এসে দেখি এখানে ছোট বড় কত রকম সাইজের রথ টানা চলছে। আর আমাদের তো সারাটা দিন অফিসেই কেটে গেল।
সুজেদা আজকে মিষ্টি খাওয়াচ্ছে আমাদেরকেও, জন্মদিন স্পেশাল। এখানে এত এত মিষ্টি আছে, এই মিষ্টিটা সুন্দর, এটা সুন্দর। আর এখানে রয়েছে জিলাপি।
মিষ্টি কিনে এখন চলে এসেছি দোকানে। বেলুন ফুলানো যে পাম্পারগুলো হয় সেটাই কিনছি, কারণ আজকে অনেকগুলো বেলুন ফুলাতে হবে আমাদেরকে।
এনার আবার কালার চাই।
চিংড়িঘাটা থেকে রুমে যেতে যেতে এইটুকু টাইমের মধ্যে যে কতগুলো রথ দেখলাম তার কোনো ঠিক নেই।
হাই এভরিওয়ান, গুড ইভিনিং সবাইকে। আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। এইমাত্র আমি অফিস থেকে আসলাম, আর আসার সঙ্গে সঙ্গে প্রচুর টায়ার্ড হয়ে পড়েছি, কারণ প্রচুর কাজকর্ম ছিল, সেগুলো করতে করতে হাঁপিয়ে গেছি পুরো, আর পুরো ঘাম দিচ্ছে, একটুও এখনও এসে বসিনি। আর আজকে হচ্ছে রথযাত্রা, তাই সবাইকে জানাই শুভ রথযাত্রা। আসবার পথে অফিস থেকে অনেক রথ দেখলাম। তো আজকে যেহেতু রথ, আজকের দিনে জিলিপি পাঁপড় খেতেই হয়, আমরাও খেয়েছি, জিলিপি খেয়েছিলাম অফিসে বসে বসে। তো আজকে রুমে কিছু স্পেশাল রয়েছে, তো কি আছে সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। আজকে অনেক কাজকর্ম আছে, তো চলো দেখা হচ্ছে পরে।
তো ফ্রেশ হয়ে নিয়েছি, তার আগে অনেক কাজকর্ম ছিল সেগুলো সব কমপ্লিট করে নিয়েছি। তো এবার একটু বসে রেস্ট নেব, সবাই মিলে গল্প করব। আজকে আমাদের রুমে অনেক গেস্ট রয়েছে, তো তাদের সাথে বসে একটু গল্প হবে।
রথে পাঁপড় খেতে হয় বলে সুচেতা এখন ভাজছে পাঁপড়, আর ওইদিকে চা হয়েছে। আর এখানে একটা পাঁপড় ভাজতে গিয়ে পুরো পুড়ে গেছে। সকালে জিলিপি খেয়ে নিয়েছি, আর এখন পাঁপড় খাবো। আর আজকে রান্নার মেনুতে অনেক কিছু আইটেম রয়েছে,
শুধু দেখতে থাকো তোমরা।
চা, পাঁপড় ভাজার বিস্কিট নিয়ে বসে পড়েছি সন্ধেবেলা টিফিন করতে। এই এক প্যাকেট বিস্কুট চোখের নিমেষে শেষ হয়ে যাবে। আর যেহেতু আজকে পাঁপড় খেতে হয় তো সেই জন্য পাঁপড় ভাজা হয়েছে।
সুচেতা এখন ময়দা মাখাচ্ছে, লুচি বানানো হবে। আর এখানে ঘুগনি হবে বলে সমস্ত কিছু কাটা হয়ে রয়েছে।
ওই দেখ তো,
আর এইদিকে প্রেশার কুকারে মটর আর আলু সেদ্ধ করতে দেওয়া হয়েছে।
এই দেখ না, বলছি এটা নরম হয়েছে তো, নইলে নরম নরম লুচি না হলে ভালো লাগবে না।
ভালো করে বল।
এটা কিছু দেখ না, এটা নরম হবে তো?
হুম।
হ্যাঁ,
তো এইদিকে হচ্ছে এখন ডেকোরেশন করা হচ্ছে। কিসের জন্য ডেকোরেশন করা হচ্ছে দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো। আর এই যে এখানে চারিদিকে বেলুন পড়ে আছে, এগুলো সব এখানে সেটিং করা হবে। তো কার জন্মদিন সেটা দেখতে হলে ওয়েট করে থাকতে হবে। তো আমি এখন ঘুগনি রান্না করছি। আজকে যেহেতু সব কিছু নিরামিষ, তো সেই জন্য লুচি আর ঘুগনি হচ্ছে।
ঘুগনিটা করে আমি বেলছিলাম লুচি, আর সুচেতা এদিকে লুচিগুলো ভাজছিল। তো ওর কিছুটা হয়ে গেলে তারপর আমি বাকিগুলো করব। হাতে হাতে কাজ করলে খুব সহজেই তাড়াতাড়ি করে কাজ হয়ে যায়। আর অফিস থেকে এসে যদি এইসব একা হাতে করতে হতো তাহলে মনে হচ্ছে আজকে এত কিছু আর রান্না হতো না। তো সব কিছু রান্না হয়ে গেছে, এবার লুচিটা ভাজা হলেই হয়ে যাবে। বাইরে থেকে থেকে মোটামুটি সব কাজ করতেই শিখে গেছি আমরা।
তো রান্না টান্না সব করা কমপ্লিট হয়ে গেছে। রান্না করতে গিয়ে পুরো ঘেমে গেছি, ঘেমে পুরো লাল হয়ে গেছি। আর এইদিকে ডেকোরেশন করাও কমপ্লিট হয়ে গেছে। তো এবার বারোটা বাজুক, তারপরে হচ্ছে বার্থডে সেলিব্রেশন করা হবে। তো তার আগে আমরা খাওয়া দাওয়া করে নেব। তো এখন সুচেতা হচ্ছে ঘরটা পরিষ্কার করছে, ডেকোরেশন করতে গিয়ে ঘরটা পুরো নোংরা হয়ে গেছে। তো কার বার্থডে আছে সেটা দেখার জন্য পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে হবে। তো ব্যস্ত আছে, এসব দায়িত্ব ওই বেশি করে, ঝাড়টার দেয়, পরিষ্কার করে।
রাত প্রায় দশটা বাজতে যায়। তো চলো এবার আমরা ডিনারটা করে নিই, তারপর আবার বার্থডে সেলিব্রেশন করতে হবে। তো আজকে ডিনারের আইটেমে রয়েছে লুচি, ঘুগনি আর তার সাথে রয়েছে দু রকমের মিষ্টি। আজকে যেহেতু রথ তো সেই জন্য নিরামিষ হচ্ছে, কালকে চিকেন হবে।
তো আমাদের বার্থডে গার্ল রেডি হয়ে গেছে। আজকে একটা খুব সুন্দর শাড়ি পরেছে, আর কার জন্মদিন সেটা তোমরা নিশ্চয়ই এবার বুঝতেই পারছো।
যাকে দিয়ে ঝাঁটা দেখছিল
আর এখানে খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে।
তুই এটা পড়া, ওটা আমি করে দিচ্ছি।
আর দিল বেলুনটাকে ফাটিয়ে।
পাঠাইনি ব্যাপার।
দেখো কেক রেডি আমাদের। তুইও দেখ কেকটা ভাই, তুইও দেখ
এই যে আমি বলেছি
কেকটা ঘুরিয়ে দেখাও।
এটা একটু এগিয়ে রাখা হবে, ঠিক আছে?
তো এখানে কেকে নাম লেখা আছে রিমি, কিন্তু আসল নাম সুচেতা। খুব সুন্দর।
রিমির নামটাই শুনতে ভালো লাগে আমাদের। দেবো।
হুম, টান টান।
আমার ছবি তুলছে না।
এই ছবি তুলে দাও।
তো স্টেজে ম্যাডাম চলে গেছেন।
আমার কোনো কিছুই নেই।
আসো আসো আসো। তুই দেখছো তো মুখে পার।
চুপ। তো আমাদের বার্থডে গার্ল রেডি হয়ে গেছে, সুন্দর করে সেজে গুজে রয়েছে। তার পাশে আমি এরকম ভিখিরির মতো সেজে গুজে আছি।
বাট আমি সেরকম কিছু।
আজকে বছরে কটা দিন হয় ততগুলো গিফট
তিনশো পঁয়ষট্টি
তো বার্থডে গার্ল আমাদের রেডি হয়ে গেছে, এবার কেক কাটা হবে। তার আগে কিছু ছবি
গিফট পাবো।
আচ্ছা দেশটা এই মেসেজটা আমি
গিফট পাবো। তো এখন ফটোশ্যুট করা হচ্ছিল, এবার কেক কাটা চলবে। এটা আমাদের স্টেজ, এখানে কেক কাটা হবে।
এ পাকড়ামো করবে
এক মিনিটের জন্য ফ্যানটা বন্ধ করো।
বিশু।
Happy birthday to me.
হ্যাঁ ফাটাবো। আচ্ছা ওই
তো কেক টেক পুরো রেডি হয়ে গেছে।
এই মোম বলছে, মোম পড়বে।
আরে কিছু হবে না, এটা কিছু হবে না। তো চলো
গায়ে জিনিস
তুমি ভিডিও করতে বলে তো।
দেখতে থাকো বার্থডে সেলিব্রেশনটা।
ইয়ে করার সময়।
Birthday to you, happy birthday to you, happy birthday to you Sucheta. কেউ বলছো না কেন তোমরা?
Happy birthday to you.
আরে happy birthday me, happy returns of the day.
To me. Hi, তার পারছে না।
আর এইটা প্রত্যেকবারই কিনে আনা হয় বার্থডের জন্য, কিন্তু প্রত্যেকবারেই ফাটে না, ওই লাস্টে ফুটো করে মাথায় ঢালতে হয়। বেকার ফালতু ফালতু কিনে আনা হয় টাকা নষ্ট করে। তো আমাদের কেক কাটা হয়ে গেছে, তো আমি এখন ওকে হাতে করে কেক খাইয়ে দিচ্ছি। আমার এক হাতে রয়েছে ফোন আর এক হাতে করে খাইয়ে দিচ্ছি। প্রচুর ব্যস্ত মানুষ আমি।
আচ্ছা
আমাকে একটু কেক দাও না, চেটে চেটে খাবো।
এই লা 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 এদিকে দেখো, আমি কেকটা
গাইস
এদিকে হাত তুলবি নি, ফ্যান চলছে।
খাওয়াচ্ছি।
আমাকে একটু কেক দেবে, চেটে চেটে খাবো।
না তোকে চেঁচে দিতে বলছে লাগবে। এই চুপ।
নাই। তো কেক আমাদের কাটা হয়ে গেছে, তো এবার হচ্ছে আমাদের খাওয়ার পালা। তো সেই জন্য কেকটাকে এখন ভাগ করতে হবে।
আচ্ছা কেকটা হয়ে গেলে, আরে ওকে কেকটা দিয়েছো তুমি? ওকে কেকটা কেটে দাও, কেটে দাও ওকে কেকটা,
না একটু খাইয়েছি, কেটে কেটে দিতে হবে।
আরে
ওই দে,
আমি খেয়ে নিচ্ছি।
অত ইয়ে করতে হবে না, পরে হবে।
আচ্ছা আজকে আর আমি আমিও কেক খাবো না, এটা
আর এবারে গিফটের,
রেখে দাও পরে।
শুধুমাত্র আমার বন্ধুর জন্য। খা ভাই খা, হ্যাঁ কর
হ্যাঁ দিয়ে দিয়েছি এটা।
পুরো কেকটাই তোর আজকে।
দা। তো তুমি তোমার গিফট পেয়ে কতটা খুশি?
ও নি কিন্তু আমার
আচ্ছা স্পেশাল গিফট আমার তরফ থেকে।
আমি তো এইটাকেই কোলে নিতে পারি, বাচ্চা কি করে নেবো?
হাতে এটাকে একটু ইয়ে করে দিয়েছে, বেশি হয়ে গেছে।
বাচ্চাটা খুব রোগা হয়ে গেছে না? প্রোটিনটা একটু বেশি পেয়ে গেছে।
মুন্ডুটা ঘুরে এদিকে।
ওর মায়ের দিকে দেখছে। পছন্দ হয়েছে তোমার? আচ্ছা, এগুলো হচ্ছে বার্থডে গিফট।
আচ্ছা দশ মিনিট।
তোমরা একটু কথাটা কম বলো।
সরি।
তো এগুলো হচ্ছে আজকে বার্থডে গিফট। তো এখন হচ্ছে গিফট ওপেনিং চলবে।
হ্যাঁ
রোদে রোদে বেরোলে না সান প্রোটেকশনের জন্য একটা দরকার ছিল। এই দেখ এসপিএফ
ভাস্কর দা কি করে জানলে তোমার এটাই লাগবে?
সব খবর নিয়েছে।
ট্রিক লিখি জানা।
হুম, চলো নেক্সট।
ওটা
পাপাই রাগারাগি রাগারাগি কম করে মন মন করে।
তো এখানে দুটো জামা আছে, ওই কালারটা খুব সুন্দর লাগছে। থ্রি পিস সেট আছে,
এটা থ্রি পিস। হ্যাঁ, কি পছন্দ হয়েছে।
কালারটা খুব সুন্দর হয়েছে। নেক্সট নেক্সট আর কি আছে? আর কিছু নেই না।
এল সাইজ দিয়েছে।
তো এত গিফট রয়েছে, সেগুলো ওপেনিং করে দেখাতে গেলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তো সেই জন্য একদম ওপেনিং করে তোমাদেরকে দেখিয়ে দিলাম কী কী গিফট পেয়েছে ও বার্থডেতে।
বার্থডে সেলিব্রেশন করা কমপ্লিট হয়ে গেছে। আর ঘরটার অবস্থা দেখো, পুরো চারিদিকের ঘরটা নোংরা হয়ে গেছে। এখন বাজছে একটা, এইমাত্র আমাদের বার্থডে সেলিব্রেশন করা কমপ্লিট হলো। কিন্তু একটা দুঃখের বিষয় হলো আমাদের তরফ থেকে এখনও গিফট এসে পৌঁছায়নি, টাইমে ডেলিভারি করতে পারেনি। তো সেই জন্য সেই গিফটটা একটু পরে দেওয়া হবে। মন খারাপ করিস না তার জন্য। আজকে অনেক গিফট পেয়েছে, সেটা নিয়ে খুশি থাকুক, নেক্সট টাইম ওই গিফটটা পেয়ে যাবে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। টাটা।